এটা হচ্ছে এ, এটা স্টার্টিং পয়েন্ট, স্টার্টিং ভার্টেক্স। এখান থেকে এখানে ই ভার্টেক্স যার ওয়েট হচ্ছে 1, এটা হচ্ছে বি ভার্টেক্স, ওয়েট is, আচ্ছা এখানে এই কানেকশনটা হবে না। আচ্ছা এরপরে এখানে হচ্ছে সি আর এইখানে হচ্ছে ডি। তো AD connected 1, ED connected 7, DC 6, এইটা 6, BC এটা হচ্ছে 3, তারপরে হচ্ছে ইবি এটা হচ্ছে 8, আর ইসি এটা হচ্ছে 2। এটি হচ্ছে গ্রাফ। তো এই গ্রাফ থেকে আমরা মিনিমাম পাথ বের করব। স্টার্টিং এ থেকে পুনরায় এতে আসব, অন্য অন্য সকলগুলো ভার্টেক্স একবার ভিজিট করার মাধ্যমে। কোনো অবস্থাতেই একই নোড বা ভার্টেক্স দুইবার ভিজিট করা যাবে না। তো আমরা যে ফর্মুলাটা ইউজ করছিলাম ডাইনামিক, সেটা হচ্ছে এরকম ফর্মুলাটা আমরা এখানে একটু লিখে রাখি। ফর্মুলাটা হচ্ছে এরকম আমাদের G of I S equal, sorry এখানে হবে মিনিমাম অর্থাৎ মিন, এরপরে আমরা এখানে লিখব সি মানে cost I comma J plus G of, এখানে আমরা লিখব J comma S minus J. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এইখানে আমরা জে মানে বুঝবো স্টার্টিং ভার্টেক্স, যেমন এখানে স্টার্টিং ভার্টেক্স এ, এস মানে set of vertex without I, I ছাড়া অন্য অন্য যে ভার্টেক্স গুলো রয়েছে তাদের দ্বারা গঠিত সেট। আর জে মানে হচ্ছে একটি ভার্টেক্স জে থেকে, এস থেকে একটা ভার্টেক্স নিব, বাকিগুলো আলাদা করে দিব। আমরা দেখি প্রবলেমটা সলভের মাধ্যমে দেখি। তো আমরা প্রথমেই এখানে আসি। তো আমি এখানে লিখতে পারি জি অফ I, I মানে হচ্ছে A comma S, S vertex মানে নন ভিজিটেড ভার্টেক্স, অর্থাৎ এ ছাড়া, আই ছাড়া আর যেগুলো রয়েছে, আর রয়েছে হচ্ছে বি সি D E এদের দ্বারা গঠিত সেট, অর্থাৎ এখানে এ হচ্ছে আমাদের কাছে আই আর এই সেটটা হচ্ছে এস। তাহলে সূত্র অনুসারে এখানে লেখা যায় মিনিমাম, এখানে হচ্ছে সি, তারপরে হচ্ছে এখানে হলো I, I মানে হচ্ছে আমাদের কাছে এ, আর এ থেকে কি বি এর সাথে কানেক্টেড আছে? সরাসরি কানেক্টেড নেই, তাহলে আমরা বিটাকে জে হিসেবে নিব না, কারণ নিয়ে লাভ নেই। এরপর হচ্ছে সি, এর সাথে কি সি সরাসরি কানেক্টেড নেই? কানেক্টেড নেই, তো এটাও নিয়ে লাভ হবে না। তাহলে কার সাথে কানেক্টেড আছে? ডি এর সাথে। তাহলে আমরা এখানে নিব জে হিসেবে ডি কে, যার সাথে সরাসরি কানেকশন নাই। এখানে আই এর সাথে এস এর মধ্যে যে অবস্থিত ভার্টেক্স, আর যে সকল ভার্টেক্সের সাথে স্টার্টিং এর কোনো সরাসরি কানেকশন নেই, সেটাকে আমরা আসলে নেওয়ার প্রয়োজন নেই, ওটা ইনভ্যালিড হবে, কারণ বি থেকে এতে যাওয়া যায় না, সি থেকে এতে যাওয়া যায় না সরাসরি, সো এটা ইনভ্যালিড পাথ হবে। সো আমরা শুধু নিব ডি, কারণ ডিটা এর সাথে কানেক্টেড। তাহলে আমরা এখানে লিখতে পারি জি অফ, এখানে হচ্ছে জে, জে মানে ডি, তাহলে ডি যদি আমরা এই এস সেট থেকে বাদ দেই ডি, তাহলে থাকবে বিসিই। তাহলে আমরা এখানে লিখতে পারি BCE। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা লিখব সি, জে, I মানে এ, জে মানে ই, ই কিন্তু এর সাথে কানেক্টেড আছে, সো আমরা ইটাকে জে মনে করে নিব। তাহলে J plus G of J মানে ই কমা এস সেট থেকে ই বাদ দিলে থাকবে বিসিডি, বি সি ডি থাকবে, এই দুটাই থাকবে। তো এইটার ক্ষেত্রে যদি আমরা কস্ট দেখি, গ্রাফে যদি আমরা দেখি কস্ট অফ এডি, এ আর ডি এর মধ্যে কানেকশনের কস্ট হচ্ছে 1 প্লাস বাকি অংশটা কিন্তু আমরা জানি না। একইভাবে 2 নম্বরের ক্ষেত্রে কস্ট অফ এই, গ্রাফে দেখো এই এর কস্ট হচ্ছে 1, বাকি অংশটা আমাদের জানা নেই, এটা আমাদের বের করতে হবে। তো আমি এখানে একটা লাইন টেনে নিই। এখন আসো, আমাদের এই ভ্যালুগুলো প্রয়োজন, এইটা আর এইটা, এই দুইটার ভ্যালু প্রয়োজন। তো আমরা প্রথমে প্রথমটা নিয়ে নিই। তো প্রথমটা যদি আমরা নেই, তাহলে আমরা এখানে নিতে পারি জি অফ, এখানে হচ্ছে ডি, এখানে রয়েছে বি সি ই।
সূত্র অনুসারে এখানে হয় মিনিমাম, এরপরে হচ্ছে কস্ট I, I মানে হচ্ছে এখন কিন্তু এই ডি হচ্ছে আমাদের কাছে I, so এখানে ডি কমা জে, জে হিসেবে ডি কি বির সাথে কানেক্টেড? খেয়াল করো গ্রাফে ডি এর সাথে বি কানেকশন নাই সরাসরি, তাহলে আমরা এটা বিটা নিব না, আমরা নিব কোনটা? সির সাথে কানেক্টেড ডি আছে, ইর সাথে কানেক্টেড আছে, তাহলে আমরা সি আর ইটাকে জে ধরবো। তাহলে প্রথমে সিটাকে জে ধরি, তাহলে এখানে হবে জি প্লাস জে মানে সি, তাহলে এই সেট বিসিই থেকে সি বাদ দিলে থাকবে বিই, তার মানে আমরা এখানে লিখতে পারি এটা হবে বিই। আচ্ছা, এরপরে হচ্ছে এইখানে আমরা ধরি I D, J হিসেবে ধরবো ইটাকে, ই হচ্ছে জে প্লাস জি অফ, এখানে জে মানে হচ্ছে ই কমা, তাহলে বিসিই সেট থেকে ই বাদ দিলে হবে বিসি, এখানে হবে বিসি। আরগুলো কিন্তু আমাদের আসলে প্রয়োজন হচ্ছে না। আমরা যদি খেয়াল করি ডি ই, ডি এর সাথে ই কানেক্টেড। আচ্ছা, আমরা এইখানে একটু ভ্যালুটা লিখি, গ্রাফ থেকে যদি আমরা দেখি তাহলে cost of DC, cost of DC means 6 plus, পরের অংশটা আমরা এখনো জানি না। এইখানে যদি আমরা লিখি cost of DE, cost of DE মানে গ্রাফে 7 আছে, সো আমরা এখানে লিখে নিলাম। আশা করি সবাই বুঝতে পারতেছো। আচ্ছা, এখন তাহলে আমাদের কি করতে হবে, এই দুইটা ভ্যালুর মান আমাদের প্রয়োজন। তাহলে আমরা প্রথমটা আগে বের করে দেখি, জি অফ এখানে সি কমা এখানে হচ্ছে বি ই। সূত্র অনুসারে লিখলে আমরা এখানে লিখব মিনিমাম, এরপরে কস্ট অফ I, I মানে হচ্ছে এখন কিন্তু সি, আর জে মানে সি কি বির সাথে কানেক্টেড, তো আমরা বিটাকে জে হিসেবে নিতে পারি, প্লাস এখানে জি অফ জে অর্থাৎ বি, বি যদি আমরা এই সেট থেকে বিটাকে নিয়ে নিই তাহলে থাকবে শুধু ই, তার মানে এখানে হবে শুধু ই। আচ্ছা, সি কি এর সাথে কানেক্টেড? সি এর সাথে কানেক্টেড, সো আমাদের আরো একটা পয়েন্ট নিতে হবে এখানে। এখানে আমরা নিব হলো সি, জে হিসেবে ধরবো ই কে, প্লাস এখানে জি অফ ই, জে মানেই হচ্ছে ই কমা, তাহলে ই নিয়ে নিলে এখানে সেট থেকে থাকবে হচ্ছে শুধু বি।
আচ্ছা, এইটার ক্ষেত্রে যদি আমরা দেখি সিবি, আমরা যদি সি আর বির দিকে দেখি তাহলে কস্ট হবে 3 প্লাস বি থেকে ই, বি থেকে ই কস্ট is 8, তার মানে এখানে আসবে হচ্ছে 11। বি থেকে ই কস্ট হচ্ছে 8, তাহলে পাবো 11। আচ্ছা, এইটাতে কি পাবো? ও আচ্ছা, সরি সরি, এখানে এটা তো লেখা যাবে না, খেয়াল করো এইখানে 3 লিখেছি ঠিক আছে, বাট এই বিই এটা আমরা আসলে জানি না। এরপর হচ্ছে সিই, আমরা গ্রাফে যদি দেখি সিই, এটার মিনিমাম কস্ট হচ্ছে 2 প্লাস। আচ্ছা, এরপরে আমরা এই যেই মানগুলো বের করব, এখানে কিন্তু এখনো পর্যন্ত উপরেরটাতেই আছি। তাহলে আমি এখানে যদি মানটা বের করতে চাই তাহলে আসবে হচ্ছে এরকম কস্ট অফ জি, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে ই, তার মানে এখানে আসবে হচ্ছে মিনিমাম ভ্যালু, এখানে হচ্ছে সি কস্টে, এখানে হলো আই মানে বি, জে মানে E, plus G of E, এখানে জে মানে ই, ইর পরে আর যেহেতু কিছু নাই সো ফাই। আচ্ছা, আর একটা হচ্ছে G of E B, G of EB যদি নেই, এখানে মিনিমাম কস্ট, এখানে হচ্ছে সি অফ, এখানে আই মানে জে ই আর জে মানে হচ্ছে বি, প্লাস এখানে জি অফ এখানে বি ফাই। আচ্ছা, এখানে দেখো আমরা যদি কস্ট ক্যালকুলেট করি বিই, আমরা গ্রাফে যদি দেখি বিই এটা হবে 8 প্লাস ই ফাই মানে E to A, E to A মানে 1, তো এখানে পাবো 9। আচ্ছা, আর এইখানে আমরা খেয়াল করো যদি সি ইবিতে যাই, এরপরে বি ফাই, বির সাথে এর সরাসরি কানেক্ট নেই, সো এটা একটা ইনভ্যালিড স্টেটমেন্ট, তার মানে থাকবে শুধু 9। এইটি ইনভ্যালিড হওয়ার কারণে দেখো G of EB invalid, G of EB invalid মানে এটাও ইনভ্যালিড, বাট এখানে জি অফ বিই, জি অফ বি এর মান কিন্তু আমরা পেয়েছি 9, তার মানে এখানে বসাবো 9 যোগ করলে হবে 12।
আচ্ছা 12, তাহলে এই 12 কোথায় বসবে? এই 12 হচ্ছে সিবিই, সিবিই মানে এই অংশটা সিবিইতে, তার মানে এখানে বসবে 12, যোগ করলে হবে 18। আচ্ছা এখন আমাদের এই অংশটা দরকার ইবিসি, ইবিসি, এই ভ্যালুটা যদি আমরা বের করতে চাই, এখন আমরা বের করব হচ্ছে জি অফ এই যে এই ভ্যালুটা ই বি না সরি ই বি সি, এই ভ্যালুটা আমরা এখনো বের করিনি, যে এখানে ভ্যালুটা চেক করা হয়নি। তো আমরা এখানে নেব ই, এরপরে হচ্ছে বিসি, এখানে তাহলে হবে বি সি। সূত্র অনুসারে এখানে হবে মিনিমাম, এখানে হবে আই মানে হচ্ছে ই, আর ই ই, এখানে জে মানে আমরা বি কে নিয়ে নেই, বি কে নিয়ে নেই, plus G of J, J মানে হচ্ছে বি, আর এখানে বিটা বাদ দিলে থাকবে হচ্ছে শুধু সি। আচ্ছা ই কি সির সাথে কানেক্টেড? কানেক্টেড, তাহলে আমাদের আরো একটা পয়েন্ট নিতে হবে, এখানে সি, তার মানে এখানে আমরা নিব ই, জে মানে হচ্ছে এখন আমাদের কাছে সি, প্লাস বি অফ এখানে জে মানে সি, আর এস থেকে অর্থাৎ এই বিসি থেকে যদি আমরা সিটাকে বাদ দিই তাহলে থাকবে শুধু বি। আমরা যদি খেয়াল করি দেখো এইখানে বিসি তার মানে সি ফাই হবে, তাহলে বি সি হবে সি ফাই, সি ফাই হলে এইটা কিন্তু আমাদের ইনভ্যালিড হবে। এইখানে খেয়াল করো এখানে আছে না বিসি, এটাকে যদি আমরা পরের স্টেপে করে থাকি তাহলে হবে বিসি সি ফাই, সেটা ইনভ্যালিড হবে। দ্বিতীয় অংশটা দেখো সিবি বি ফাই, এই অংশটাকেও আমরা যদি চেক করি পরের স্টেপে যাই তাহলে দেখবো এটা হবে কি C B B phi, B phi, B তো এর সাথে সরাসরি কানেক্টেড নেই, সো এটাও ইনভ্যালিড হিসেবেই আমাদের কাছে গণ্য হবে। এই স্টেটমেন্টটা হচ্ছে আমাদের কাছে ইনভ্যালিড। তাহলে আমরা এখন চলে যাই, খেয়াল করো যে এটার ভ্যালু পেয়েছি, তার মানে এটাও ইনভ্যালিড। এটা ইনভ্যালিড হওয়ার কারণে এই ডিবিসিই এর মিনিমাম ভ্যালু কিন্তু কাউন্ট হবে 18, সো এখানে যোগ হবে 18, হয়ে যাবে 19। আচ্ছা তার মানে এটা হয়ে গেল। এখন এই অংশটা করতে হবে, তাহলে আমরা এখানে নেই জি অফ এটা ই, তারপরে হচ্ছে বি সি ডি। খেয়াল করো, এটার ক্ষেত্রেও যদি আমরা দেখি ই বির সাথে কানেক্টেড, সির সাথে কানেক্টেড, ডি এর সাথে কানেক্টেড, আমাদের তিনটাই লিখতে হবে। সো আমরা এখানে লিখে নেই মিন, প্রথমে হচ্ছে কস্ট অফ ই, জে হিসেবে বিটাকে ধরে নিলাম, প্রথম এলিমেন্টটাকে নিয়ে নিলাম, তাহলে হচ্ছে প্লাস এখানে হচ্ছে জে মানে বি কমা এখানে বি যদি আমরা এই এস সেট থেকে আমরা বি বাদ দিই তাহলে থাকবে শুধু সিডি। আচ্ছা, এরপরে নিচে হচ্ছে সি, এখানে হচ্ছে ই কমা আমরা নিব হচ্ছে সি, এখানে জে মানে সি প্লাস জি অফ এখানে হচ্ছে আমাদের জে মানে সি, তার মানে এইখান থেকে যদি এস সেট থেকে সি বাদ দেই তাহলে থাকবে শুধু বিডি। সো এখানে হবে বি ডি। আচ্ছা, এরপরে যদি আমরা এখানে ই ডি নেই প্লাস জি অফ, তার মানে এখানে হবে ডি কমা এখানে ডি বাদ দিলে হবে বিসি। আচ্ছা, এইটার আমরা মান যদি দেখি ইবি, ইবি আমরা গ্রাফে দেখলে পাবো 8 প্লাস, পরের অংশটা জানি না, এখানে হচ্ছে ইসি, ইসি এটার কস্ট হচ্ছে 2, গ্রাফ থেকে দেখো। ইডি এটার গ্রাফে দেখলে 7 প্লাস। আচ্ছা, আমরা যদি এখন এইগুলোর মান বের করি তাহলে প্রথমটা আগে দেখি, জি অফ এখানে আমরা নিব হচ্ছে বি সিডি, তার মানে আমরা এখানে লিখতে পারি মিনিমাম। আচ্ছা, বি কি সি আর ডি এর সাথে কানেক্টেড? ডি এর সাথে কানেক্টেড নেই, শুধু সি এর সাথে কানেক্টেড। তো আমরা এখানে লিখি মিনিমাম সি কস, প্রথমে হচ্ছে আই মানে বি, জে মানে C plus G of C, তাহলে এখান থেকে সি বাদ দিলে থাকবে শুধু ডি। আচ্ছা, আর একটা লেখা যায় সেটা হলো বিডি। আমরা যদি বিডি নেই তাহলে যে ঘটনা ঘটবে যে বি ডির সাথে সরাসরি কানেক্টেড নেই, সো ইনভ্যালিডই হবে, সো আমাদের এটা লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা এইটের ভ্যালু বের করি, এইটের ভ্যালু যদি বের করি জি অফ সি ডি। তাহলে আমরা এখানে লিখতে পারি minimum cost of CD, C এখানে জে মানে ডি প্লাস জি অফ এখানে ডি, ডি ডি থেকে ডি বাদ দিলে পরে হবে 5। তার মানে আমরা এখানে লিখতে পারি সিডি, সিডিটা আমরা গ্রাফে দেখতে পাচ্ছি 6 plus D phi, D phi মানে ডি টু এ, এটা হলো 7। এখন যদি আমরা এখানে মানটা বসাই বিসি, বিসি হচ্ছে 3 প্লাস আর এখানে জিসিডি, জিসিডির মান হচ্ছে 7, তাহলে পাবো 10। এই 10 আমাদের কোথায় বসবে? G of BCD, G of BCD কিন্তু এই ভ্যালুটা, তাহলে এখানে বসবে 10, পাবো হচ্ছে 18। আচ্ছা ওকে, তাহলে এখন এই পরের অংশটা আসো, সি বি ডি, সি কি বিডির সাথে যুক্ত? যুক্ত আছে। তাহলে আমরা এখানে এটা আগে লিখব জি অফ সি বি ডি। আচ্ছা এখানে যদি আমরা লিখি তাহলে এটা পাবো মিনিমাম, এখানে হবে সি, এখানে হলো আই মানে সি আর জে মানে বি, প্লাস জি অফ এখানে জে মানে বি, বি বাদ দিলে থাকবে শুধুমাত্র ডি। আচ্ছা এখানে কি সি ডি কানেক্টেড? কানেক্টেড, তার মানে আমাদের আরেকটা লিখতে হবে সি, এখানে সি ডি যদি আমরা জে ধরি প্লাস জি অফ এখানে জে মানে ডি, তার মানে এখানে হবে সি। খেয়াল করো এইখানে যদি আমরা এটা ক্যালকুলেট করি, আমরা যদি এই বিডিটাকে ক্যালকুলেট করি তাহলে লাস্ট হবে কি বিডি ডি কিউ, তার মানে এটা BD D Q D phi, আর এখানে সিডি এটা হবে ডিসি, এটা হচ্ছে কি হবে DC C phi. DC C phi হওয়া মানেই হচ্ছে সি ফাই মানে সি এর সাথে কানেক্টেড না, তো এটা ইনভ্যালিড হবে। সি বি আর এখানে হচ্ছে বিডি। আমরা যে কাজটা করব এটাকে একটু চেক দিই, এটা আমরা জি অফ আমরা এখানে একটু লিখি জি এটা হচ্ছে বি, এটা হচ্ছে ডি, তার মানে হচ্ছে আমরা এখানে পাবো মিনিমাম, এখানে BD plus G of D phi. এখানে লক্ষণীয় এই যে বিডি আছে, দেখো আমাদের বিডি কিন্তু সরাসরি কানেক্টেড নাই, সো এটাও ইনভ্যালিড হবে। তার মানে হচ্ছে এই সি বিডি এটাও ইনভ্যালিড হবে, কারণ এখানে জি অফ বিডি, এই জি অফ বিডি এটি ইনভ্যালিড, এই অংশটা ইনভ্যালিড হওয়ার কারণে এটাও ইনভ্যালিডই হবে। আচ্ছা, আর কোনটা থাকলো? এটা ইনভ্যালিড হওয়ার কারণে কিন্তু আমাদের যে সিবিডি এই লাইনটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। আচ্ছা, এরপরটা থাকলো হলো ডিবি, এই অংশটা খেয়াল করো, এই ডি বিসি এটাকে যদি তুমি ক্যালকুলেট করো তাহলে যেটা হবে, ডি একবার বির সাথে যাবে, তাই না? একবার হবে এটা ডি বি, ডি আর বি কিন্তু সরাসরি কানেক্টেড না। আবার ওইদিকে যদি আমরা সি বি পাই, সেই সি বিতেও বি কিন্তু এর সাথে কানেক্ট না, আসলে এটা ইনভ্যালিডই হবে, ক্যালকুলেট করে দেখবা যে ইনভ্যালিড হয়ে যাবে। তো সবই ইনভ্যালিড হয়ে গেলে আমাদের এইখানে থাকবে শুধু এই 18, তার মানে এই 18 কোনটা? এই EBCD এর ভ্যালু। তাহলে আমরা এখানে লিখবো 18 যোগ করলে 19, অর্থাৎ দুইটা পাথ বের হবে। প্রথম পাথটা হচ্ছে এইটা এডি, তাহলে আমরা লিখতে পারি এ থেকে ডি। আচ্ছা, এরপরে কোনটা হবে? ডি থেকে সি, এই পাথটা, তাহলে ডি থেকে সি। তারপরে কোন পাথটা হবে? সি থেকে বি, এই পাথটা, তাহলে সি থেকে বি। আচ্ছা, এরপরে হচ্ছে বি থেকে ই, এইটা বি থেকে ই। আচ্ছা, এরপরে ই থেকে ফাই অথবা এ, এই অংশটা। তাহলে এই ভ্যালুগুলো যদি আমরা এখানে লিখি, এ থেকে ডি 1 প্লাস ডি থেকে সি 6, প্লাস সি থেকে বি 3, এগুলো গ্রাফ থেকে কিন্তু লিখছি, বি থেকে ই এটা হচ্ছে 8, আর ই থেকে ফাই অর্থাৎ এ হচ্ছে 1, তাহলে যোগ করলে হবে 19। আর একটা পাথ হবে এই দ্বিতীয়টা, এই দ্বিতীয় পাথটা হবে এরকম এ থেকে ই, তার মানে এ থেকে ই, এরপরে হচ্ছে ই থেকে এ থেকে ই, এইখানে আসো ই থেকে বি, এইখানে হবে ই থেকে বি, ই থেকে বি, আচ্ছা এই ভ্যালুটা পাবো বি থেকে সি, বি থেকে সি, সি থেকে ডি, এই যে সি থেকে ডি এইটা পাবো, সি থেকে ডি, আর ডি থেকে পাবো ফাই, এই যে ডি থেকে পাবো ফাই। এই ভ্যালুটা যদি আমরা দেখি এ থেকে ই, এটা গ্রাফ থেকে দেখলে 1 প্লাস ই থেকে বি এটা হবে 8 প্লাস বি থেকে সি এটা হবে 3 প্লাস সি থেকে ডি, সি থেকে ডি হবে 6 প্লাস আর ডি থেকে ফাই হবে 1, এটাও যদি যোগ করি আমরা পাবো এখানে 19। অর্থাৎ এটা প্রথম শর্টেস্ট পাথ, এটা দ্বিতীয় শর্টেস্ট পাথ, দুইটাই রাইট।